সো আমি এখানে আমার এন্ট্রিগুলো ঠিক এভাবে নিয়ে থাকি অ্যান্ড অপেক্ষা করি কিভাবে আমার এখানে ট্রেডটা এক্সিকিউট করা যায় আর কি। আমরা এখন প্রফিটেই আমাদের এই ট্রেডটা হোল্ড করে আছি অ্যান্ড ফিফটি পার্সেন্ট প্রফিট তো আগেই নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি মার্কেট খুব সুন্দর করে higher high and higher low create করতে করতে যাচ্ছে অ্যান্ড এখানে একটি ছোট ট্রেন্ড লাইন আমরা আঁকতে পারি। সো এটা আমরা সেভাবে ধরে এই হায়ার লোতে আমাদের এসএলটাকে মুভ করে রাখতে হবে, because market যে কোনো সময় এখান থেকে ব্রেকআউট দিয়ে। আপনি কি জানেন মার্কেট কিভাবে সবসময় রিটেল ট্রেডারদের এগেনস্টে কাজ করে? কারণটা আসলে এখানে গেমটা খেলে স্মার্ট মানি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনস্টিটিউশন কিভাবে ট্রেড করে using a smart money concept. এই ভিডিওটি দেখার পর আশা করি আপনি বুঝে যাবেন মার্কেট কোথায় যাবে, কি করতে পারে, কোথা থেকে আপনি এন্ট্রি নিতে পারেন অ্যান্ড ট্রেডটি সেফলি ম্যানেজ করতে পারেন। সো দেরি না করে চলুন শুরু করা যাক। Congratulation Parvez six five four seven eight, আপনি লাস্ট ভিডিওর গিভওয়ের উইনার হয়েছেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আমার সাথে যোগাযোগ করুন আপনার গিভওয়ের প্রাইসটি বুঝে নিতে। অ্যান্ড ইয়েস, এই ভিডিওটিতেও একটি গিভওয়ে থাকছে। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য কমেন্ট করুন pattern works. Chapter one, market structure. মার্কেটের প্রথম জিনিস হচ্ছে মার্কেটের স্ট্রাকচার বোঝা। Higher high and higher lows মানে মার্কেট বুলিশ, ঠিক যেমনটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আবার lower high and lower low যদি মার্কেট ক্রিয়েট করে থাকে, ঠিক যেমনটা আমরা এখানে আমাদের চার্টে দেখতে পাচ্ছি, it means market হচ্ছে বেয়ারিশ। ধরুন আপনি গোল্ডের চার্টেই আপনি ট্রেড করছেন এবং market lower high and lower low create করছে, লাইক আমাদের এটা একটি lower low and lower high, এটা দেন এটা আর একটা লোয়ার লো, অ্যান্ড রিটেস্টেও যদি যে আবার লোয়ার হাই তৈরি করে ঠিক এভাবে, এবং এই রিটেস্টটি যদিও সম্পূর্ণ করে থাকে এবং তারপর যদি আবারও লোয়ার লো ক্রিয়েট করে, তাহলে আমরা ধরে নিব যে এটা হচ্ছে একটি ডাউন ট্রেন্ড। সো আমাদের এখানে মূলত লোয়ার হাইতে সেল করতে হবে। আবার যদি আমরা একটি up trend market like higher high and higher low create করছে এবং সেই মার্কেটে যদি মার্কেটের আবার ক্যান্ডেলসগুলো higher high and higher low create করতে থাকে, ঠিক যেমন আমাদের এখানে একটি হায়ার হাই হয়েছে অ্যান্ড এটা রিটেস্টে হায়ার লো হয়েছে। সো এরকম মার্কেট আমরা দেখলে আমরা বুঝে নেবো সেই মার্কেটটি হচ্ছে একটি আপ ট্রেন্ড মার্কেট। সো এখানে সেল নয়, এখানে আমাদের বাই ট্রেড খুঁজতে হবে। এখানে একটা রুলস আছে, সেটা হচ্ছে আপনারা সবসময় one hour, four hour and one day time ফ্রেমে সবসময় ট্রেন্ড ফলো করবেন। মনে রাখবেন ফরেক্সে কিন্তু trend is your friend. Chapter three, fair value gaps. Fair value gap বা FVG, এটা হলো মার্কেটের একটি ইমব্যালেন্স। যখন মার্কেট খুব দ্রুত মুভ করে অ্যান্ড বায়ার্সরা অথবা সেলার্সরা এদের মধ্যে প্রপার এক্সচেঞ্জ হতে পারে না, ফলে একটি মার্কেটের গ্যাপ তৈরি হয় আর এটাই মূলত একটা ইমব্যালেন্স ক্যান্ডেল তৈরি করে। এক্সাম্পল আমরা ঠিক এই ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি। নর্মালি ইনস্টিটিউশনরা পরে এই গ্যাপটা অলওয়েজ ফিল করে নিয়ে থাকে। এখানে এই গ্যাপটা ফিল করে তারা তাদের অর্ডারগুলোকে নিয়ে আবার ট্রেন্ডটাকে কন্টিনিউ করে।
যেমন তার একটা এক্সাম্পল আমরা ঠিক এখানেই দেখতে পাচ্ছি। মার্কেট ঠিক এখানে রিটেস্ট নিয়ে সে তার আবার পুনরায় ডাউন ট্রেন্ড মার্কেটের যে মোমেন্টাম আছে সেটা শুরু করবে। মনে রাখবেন, ফেয়ার ভ্যালু গ্যাপ ক্যান্ডেলস বা ইমব্যালেন্স ক্যান্ডেল কিন্তু এরকম বড় অথবা এর থেকে আরো ছোট এমনও হতে পারে। সাধারণত একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্যান্ডেলে কখনো তার পিছনের বা তার পরের উইক্সগুলো ক্যাচ করে না। লাইক আমাদের এখানে একটা ক্যান্ডেল এখানে আছে, এই ক্যান্ডেলের উইক্স যদি সে এই পর্যন্ত আসতো দেন এটা কিন্তু আর ইমব্যালেন্স ক্যান্ডেল সেরকম একটা থাকতো না। বাট এখানে দেখুন কোনো ক্যান্ডেলই নিচ্ছিল না, এখানে এটা একটা দুটা তিনটা একটাও কিন্তু উইক্স তার উপরে নিতে পারেনি। সো নর্মালি মার্কেটটার যে অর্ডারসগুলো এখানে পড়েছিল, বায়ার্স অ্যান্ড সেলার্সের ভিতরে যে এক্সচেঞ্জ হতে পারেনি, সেগুলো কিন্তু এখন স্লোলি আস্তে আস্তে এখানে ফিল হচ্ছে এবং মার্কেট কিন্তু কোনো একটা মোমেন্টামে বা কোনো একটা সেশনে মার্কেট কিন্তু আবার ডাউন ট্রেন্ডে চলে আসবে, এটা বলাই যায়। সাধারণত এরকমই হয়ে থাকে। Chapter three, liquidity identifications. Market সবসময় লিকুইডিটি খুঁজে থাকে। মার্কেট অলওয়েজ একটা লং টার্মের সাপোর্ট অথবা রেজিস্ট্যান্সের নিচে অথবা উপরে তার লিকুইডিটি গ্র্যাব করতে থাকে। ঠিক যেমন আমরা এখানে আমাদের এক্সাম্পল দেখতে পাচ্ছি। আমাদের এখানে খুবই ক্লিয়ারলি আমরা দেখতে পাচ্ছি একটা লো, দুইটা লো, তিনটা লো। It means এটা একটা সুন্দর সাপোর্ট অ্যান্ড ঠিক এভাবেই এটা আমাদের একটা রেজিস্ট্যান্স, আমরা বলতেই পারি এটা একটা সাপোর্ট অ্যান্ড এটা আমাদের একটি রেজিস্ট্যান্স। মার্কেট একটা রেঞ্জে আছে, মার্কেটের এখানে তার উপরে অ্যান্ড নিচে খুব বেশি পরিমাণে লিকুইডিটি আছে। মার্কেটের খুবই হাইলি প্রবাবিলিটি থাকে যে মার্কেট উপর থেকে অথবা নিচে থেকে লিকুইডিটি নিয়ে নিবে। আর মজার ব্যাপার হচ্ছে ম্যাক্সিমাম রিটেল ট্রেডাররাই আমাদের এই সাপোর্টে বাই করে থাকে অ্যান্ড সাপোর্টের নিচে যেই ক্যান্ডেল উইক্স থাকে তার নিচেই তার এসএল দিয়ে থাকে অ্যান্ড মার্কেট ঠিক এভাবে এসএল হান করে লিকুইডিটি গ্র্যাব করে আবার সে টপে চলে যায় অথবা টপ থেকে বটমে চলে আসে। সো চলুন আমরা একটা লিকুইডিটি সুইপের পারফেক্ট এক্সাম্পল কি তা দেখে নিই। মার্কেটটি এখানে আমাদের লিকুইডিটি নিয়ে নিচ্ছে। এখন এখানে আমরা লিকুইডিটি কিভাবে আইডেন্টিফাই করব, এটা হচ্ছে মেন পয়েন্ট। আমাদের লিকুইডিটি আইডেন্টিফাই করার জন্য আগে আমাদের অপেক্ষা করতে হবে। সেটা হচ্ছে আমাদের মার্কেটটি যদি এখানে রিটেস্ট নিয়ে এইখানতে যদি ও রিজেক্ট করে আবার ডাউন ট্রেন্ডে চলে আসে, দেন এটা কিন্তু একটা ব্রেকআউট ট্রেড হচ্ছে। It means এই যে যেই সাপোর্ট আছে এটা ফেল করেছে। বাট ম্যাক্সিমাম টাইম ফার্স্ট চান্সে কখনো মার্কেটের সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স ব্রেকআউট হয় না, এটা আপনারা মনে রাখবেন। মার্কেটের ব্রেকআউট জিনিসটা খুবই রেয়ার, স্পেশালি হায়ার টাইম ফ্রেমে কখনোই একবারে ব্রেকআউট হয়ে থাকে না। সো আমরা এখানে কিন্তু ক্লিয়ারলি দেখতে পেলাম মার্কেটের এখানে আমাদের ওয়ান আওয়ার টাইম ফ্রেমে মার্কেট এখান থেকে সে লোয়ার লো ক্রিয়েট না করে আমাদের এই রেঞ্জের সাপোর্টে আবার সে ব্যাকে চলে গিয়েছে। সো এখানে আমরা ধরে নিব যে এটা একটা liquidity sweep হয়েছিল। এভাবে আমাদের লিকুইডিটি চিনতে হবে। আর সাধারণত এরপরে যেই রিটেস্টটা আসে মার্কেটের ঠিক এখানে বাই করতে হয়, কেননা আমরা একটু আগে ফেয়ার ভ্যালু গ্যাপের কথা শিখেছি। দেখুন আমাদের এখানে কিন্তু বেশ কিছু FVG ক্যান্ডেল তৈরি হয়েছে, ঠিক এই একটা অ্যান্ড এই একটা, কেননা এর আশেপাশে কোনো উইক্স এখানে নাই। সো আমরা যদি এখানে বাই ট্রেড করি, আমাদের ম্যাক্সিমাম টাইম আমাদের মার্কেটটি নিচে চলে আসবে এবং বাই ট্রেডটা অর্ডারটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো তার একটা এক্সাম্পল আমরা এখানে দেখে নিতেই পারি। দেখুন মার্কেট কিন্তু তার ফেয়ার ভ্যালু গ্যাপ সে ঠিকই পূরণ করেছে।
অ্যান্ড এখন আমাদের মূলত ট্রেডটি হবে স্মার্ট মানিদের মতো এসএমসি ইউজ করে। ঠিক এখানে আমাদের এন্ট্রিটা হবে অ্যান্ড আমাদের টিপি থাকবে এই হাইয়ের নিচে অ্যান্ড এসএল থাকবে এই লো এর আর একটু নিচে, কেননা মার্কেটের একটা সুইং এর অপেক্ষা করছি আমরা, আমরা সুইং ট্রেড করছি। আমাদের মার্কেট যদি হালকা একটু নিচে আসেও আমাদের যেন এসএল হিট না হয়, কেমন? এসএল টাইট করে ট্রেড করার অভ্যাসটা বাদ দিতে হবে, তাহলে বড় হবেন আশা করা যায়। আপনাদের একটি জিনিস জানিয়ে দিই, লিকুইডিটি মূলত সবসময় থাকে ট্রেডাররা যেখানে তাদের স্টপ লস রাখে। নর্মালি ট্রেডাররা সবসময় স্টপ লস তাদের সাপোর্টের নিচেই রেখে থাকে, অথবা লিকুইডিটি সুইপস লেভেলগুলো হচ্ছে swing high and swing lows, equal highs and equal lows, বা ডবল টপ অথবা double bottom, daily high or daily lows. মূলত এই কয়টা প্লেসেই লিকুইডিটি ম্যাক্সিমাম টাইম হয়ে থাকে এবং লিকুইডিটি সুইপও এই কয়টা প্লেসে আপনারা সবসময় বেশি বেশি দেখতে পারবেন। সো এর জন্য আপনাকে অবশ্যই one hour, four hour or one day time frame follow করতে হবে। সো আমরা খুব ইজিলি দেখতে পেলাম মার্কেটের লিকুইডিটি সুইপের পর মার্কেট কিন্তু তার সুন্দর মতো গতিবেগ আপট্রেন্ড ওয়াইজ চলে যাচ্ছে অ্যান্ড অলমোস্ট আমাদের ফিফটি পার্সেন্ট হয়ে গিয়েছে অ্যান্ড আমাদের মেবি এটা টিপিও হিট হয়ে যাবে অ্যান্ড আমাদের টিপিটাও হিট হয়েছে। এটা কিন্তু রিপ্লে করা এজন্য না, এটা কিন্তু আমার একটা রিয়েল ট্রেড ছিল। আমার টেলিগ্রামে এমন আমার সব রিয়েল ট্রেড আপনারা পেয়ে যাবেন। আমার টেলিগ্রামটা এখন আপনাদের এখানে পপ আপ হচ্ছে। আমাদের এটাও ইউরো এনজেডির রিয়েল একটা ট্রেড ছিল, আমি ওখানে শেয়ারও করেছিলাম, এই প্রফিটটাও আমি শেয়ার করেছিলাম। এখানে প্রায় পাঁচশো জনের মতো আমাদের সাথে অ্যাক্টিভ মেম্বার আছে আলহামদুলিল্লাহ। সবাই মিলে আমরা বেশ সুন্দর একটা কমিউনিটিতে ফ্রিলি আমাদের নলেজ শেয়ার করি, ট্রেড শেয়ার করি এবং কি প্ল্যান আছে সেগুলো নিয়ে কথাবার্তা বলি। আপনারা চাইলে অ্যাড হয়ে যেতে পারেন। সো চলুন, জাস্ট liquidity sweep চিনলেই তো হবে না, আরো কিছু ব্যাপার আছে স্মার্ট মানিতে। সো সেটা কি দেখে নিই। Chapter four, real supply and demand zones. Supply and demand হলো যেখানে ইনস্টিটিউশনাল ট্রেডাররা বড় বড় অর্ডার প্লেস করে থাকে। আপনার সাপ্লাই অ্যান্ড ডিমান্ডস যেগুলো অ্যাকচুয়াল সেগুলোকে আইডেন্টিফাই করার জন্য আপনাকে ফার্স্টে তিনটা জিনিস মনে রাখতে হবে। ওয়ান, ইমব্যালেন্স অথবা FVG ক্যান্ডেল থাকতে হবে, ব্রেক অফ স্ট্রাকচার কনফার্ম হতে হবে, একটা জোন থেকে একটা ক্যান্ডেলের বেশ ভালো সিগনিফিকেন্ট পুশ থাকতে হবে আর কি। সো চলুন আমরা এখন সেই এক্সাম্পলগুলো দেখে নিই। নর্মালি যে কোনো রিটেল ট্রেডাররা বলবে যে এটা একটা রেজিস্ট্যান্স, এটা একটা রেঞ্জিং মার্কেটের রেজিস্ট্যান্স অ্যান্ড এটা হচ্ছে একটা সাপোর্ট, কেননা মার্কেট এখানে একবার আসছে, দুইবার আসছে, এখানে আর একটা তিনবার। সো সে অনেকটাই রাইট কথা বলেছে। অ্যান্ড দেখুন আমাদের এখানে কিন্তু যেখানে রেজিস্ট্যান্স আছে ঠিক সেখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ সিগনিফিকেন্ট পুশ পেয়ে মার্কেট নিচে আসছে। সো এটা একটা রেজিস্ট্যান্স সুন্দরভাবে আমরা বলতেই পারছি। সো আমাদের তিনটা জিনিসের ভিতরে আমরা একটা জিনিস এখানে দেখতে পেলাম। অ্যান্ড খেয়াল করুন এটা কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ বা ইমব্যালেন্স ক্যান্ডেল, যেটাই বলুন না কেন এটা কিন্তু সেটাও। সো এটা হলো তিন নাম্বার। ওকে ফাইন, বাট খেয়াল করুন আমাদের এই রেজিস্ট্যান্সটা ঠিক থাকলেও আমাদের সাপোর্টটা কিন্তু তেমন একটা ভালো না। কারণ কি, আমরা যদি আরেকটু বাম দিকে তাকিয়ে দেখি, আমরা দেখতে পাবো মার্কেটে কিন্তু এখানে একটা ইমব্যালেন্স ক্যান্ডেল ছিল অ্যান্ড তার নিচেও কিন্তু একটা অর্ডার বুক আছে। It means আমাদের এখানেও আর একটা মেজর সাপোর্ট আছে। অ্যান্ড দেখুন মার্কেট এখানে একটা পুলব্যাক দিয়েছিল, পুলব্যাক দিয়ে কিন্তু মার্কেট খুব সুন্দর মতো পুশ দিয়েছে, সিগনিফিকেন্ট পুশ যারে বলে আর কি। সো এটা একটা সাপোর্ট রেঞ্জ, এটা একটা ভালো সাপোর্ট রেঞ্জ, যার কারণে এখানে একটি বড় পুশ পেয়েছিল মার্কেট। দেন মার্কেট একটা পুলব্যাকে এসে একটা রেঞ্জিং মার্কেটে আছে আর কি। সো এটা কিন্তু অ্যাকচুয়ালি মেন সাপোর্ট, এখানে ব্রেকআউট হওয়ার চান্স খুবই হাই আছে। সো মেন যেই সাপোর্টটা আমাদের থাকবে সেটা থাকবে মূলত এই রেঞ্জটা। আপনাকে ঠিক এভাবেই সাপোর্টটা ভালো করে রাখতে হবে, না হলে অনেক সময় দেখবেন যে সাপোর্ট আপনি আঁকছেন, একবার দুইবার কাজ হচ্ছে, বাট মেন সময় কাজ হচ্ছে না, ঠিক যেমন আমরা এখানে দেখতে পাবো। মার্কেট ইভেনচুয়ালি প্রত্যেকটা ফেয়ার ভ্যালু গ্যাপই কিন্তু ফিল করে ফেলে, কেননা ইনস্টিটিউশন ট্রেডারের এখানের অর্ডার্সগুলো খুবই দরকার হয় ট্রেডিং এর জন্য। সো সে কখনোই কোনো মার্কেটকে তার গ্যাপ নিয়ে বেশিক্ষণ থাকতে দেয় না, সে ইভেনচুয়ালি ঘুরে ফিরে আবার সেই জায়গায় চলে আসে। সো দেখুন মার্কেট কিন্তু slowly lower high and lower low create করতে করতে সুন্দর মতো আমাদের এই মেন সাপোর্টে চলে আসছে। সো আমাদের মূলত এখানে রেঞ্জিং একটা মার্কেট থাকবে, যার সাপোর্ট থাকবে মূলত এইটা অ্যান্ড যার রেজিস্ট্যান্স থাকবে এটা। এখান থেকে যদি কোনো liquidity sweep হয় এবং আমরা যদি দেখি liquidity sweep হয়ে মার্কেটটি আবার পুনরায় এই রেঞ্জে ক্লোজ দিয়েছে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ দিয়ে, দেন ওই ফেয়ার ভ্যালু গ্যাপ ছোট ছোট করে যখন ছোট টাইম ফ্রেমে ফিল হয়ে আবার এখানে আসবে, দেন কিন্তু আমাদের এখানে ভালো একটা বাই ট্রেড থাকবে ঠিক এই টপ পর্যন্ত। অ্যান্ড এটাই কিন্তু মার্কেট বারবার রিপিটেডলি করে থাকে আর কি। আর স্মার্ট মানি দিয়ে আপনারা ঠিক এভাবেই ট্রেড করতে পারবেন। আবার আপনারা এখানে কিভাবে ব্যাংকসরা ট্রেড করে থাকে সেভাবে যদি ট্রেড করতে চান, যেটা আমি নর্মালি করে থাকি, লাইক মার্কেট সাপোর্টে এসেছে এবং মার্কেট স্লোলি তার মোমেন্টাম হারিয়ে ফেলছে অ্যান্ড সে একটা সাপোর্টে আছে, liquidity sweep দিতে পারে অথবা নাও দিতে পারে। সেটা হচ্ছে আমি অনেক সময় এভাবেই ট্রেড করে থাকি, অ্যাডভান্স ট্রেডিং বলে যাকে আর কি। আমি অনেক সময় এখানে আমার পজিশন বিল্ড করতে থাকি, হতে পারে সে liquidity sweep দিবে, হতে নাও পারে যে না দিতে পারে। সো তার জন্য মূলত আমি একটা ইন্ডিকেটরের হেল্প নিয়ে থাকি, সেটা হচ্ছে আরএসআই। অ্যান্ড আরএসআই তে যদি আমি এখানে ডাইভারজেন্স খুঁজে পাই তাহলে আমি মূলত একটা বাই ট্রেড করে থাকি এখানে, অ্যান্ড যদি ডাইভারজেন্স না থাকে তাহলে আমি বাই ট্রেড নেই না। আমি মূলত ইনস্টিটিউশন ট্রেডাররা যেভাবে ট্রেড করে থাকে অনেকটাই সেভাবে ট্রেড করার চেষ্টা করি। সো মার্কেট আমি যদি এখন লক্ষ্য করি, মার্কেট দেখতেই পাচ্ছি মার্কেট আমার এখানে যেই লোয়ার লো ছিল সেখানে থেকে নিচে এসেছে অ্যান্ড মার্কেট স্লোলি তার মোমেন্টাম হারাচ্ছে, lower high and lower low create করছে। বাট রিসেন্ট টাইমে মার্কেটকে দেখতে পাচ্ছি আমি মার্কেটের এই লোটা এই লোটা ছিল, সো এই লোর সাথে মার্কেট আস্তে আস্তে উপরে যাচ্ছে, স্পেশালি এই রেঞ্জটা খুবই সুন্দর করে higher high and higher low create করছে। ইউজুয়ালি এরকম টাইপের মার্কেটে আমি অলওয়েজ বাই করে থাকি। সো ঠিক এটা এভাবে বাই হবে। সো বাইটা ঠিক এরকম হয় অ্যান্ড মার্কেটের এসএল আমি আরেকটু নিয়ে নিচে নিয়ে থাকি। তার রিজনটা কি, আমার যেই এখানে লো ছিল মেন টাইম ফ্রেমের মেন যেই সাপোর্টটা ছিল এর নিচে আমি বেশ নিচেই এসএল দিয়ে থাকি, যে liquidity sweep যদিও করে পঞ্চাশ পিপ আশি পিপ এরকম যদিও একটা স্পাইক দেয়, আমার স্পাইকে যেন আমার এসএলটা হিট না হয়, কেননা আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও এখানে খুবই হাই। সো আমি আমার এসএলটাও একটু বড়ই দিতে পারি। আর ইউজুয়ালি এই টাইপের ট্রেডগুলার এসএল খুবই কমই হিট হয়। সো আমি এখানে আমার এন্ট্রিগুলো ঠিক এভাবে নিয়ে থাকি অ্যান্ড অপেক্ষা করি কিভাবে আমার এখানে ট্রেডটা এক্সিকিউট করা যায় আর কি।
ইউজুয়ালি এরকম টাইপের ট্রেডে অলওয়েজ লাস্ট যেই হাইটা থাকে এখানে আমার ফিফটি পার্সেন্ট পজিশন বুক করে ফেলতে হয় অ্যান্ড আপনাদের এসএলটাকে এরকম করে নিয়ে আসতে হবে। স্মার্ট মানি দিয়ে ঠিক আপনারা এভাবেই ট্রেড করতে পারবেন। এসএলটাকে ওরকম করে নিয়ে এসে জিরো রিস্কে ট্রেড করতে হবে অ্যান্ড অপেক্ষা করতে হবে যতক্ষণ আপনার break even or T P hit না হয়। আমরা খুবই সুন্দর করে দেখতে পাচ্ছি মার্কেট এখানে একটি সাপোর্ট নিয়েছিল। That means আমাদের যে এসএলটা আছে এখানে, এই এসএলটাকে মুভ করে ঠিক এই সাপোর্টের নিচে এদিকে রাখতে হবে যাতে মার্কেট যেন আমাদের এতটুকু প্রফিটও না নেয়। সো ব্রেক ইভেন থেকে আমরা এখন প্রফিটেই আমাদের এই ট্রেডটা হোল্ড করে আছি অ্যান্ড ফিফটি পার্সেন্ট প্রফিট তো আগেই নিয়েছি। আমরা দেখতে পাচ্ছি মার্কেট খুব সুন্দর করে higher high and higher low create করতে করতে যাচ্ছে অ্যান্ড এখানে একটি ছোট ট্রেন্ড লাইন আমরা আঁকতে পারি। সো এটা আমরা সেভাবে ধরে এই হায়ার লোতে আমাদের এসএলটাকে মুভ করে রাখতে হবে, because market যে কোনো সময় এখান থেকে ব্রেকআউট দিয়ে আমাদের আবার নিচে চলে আসতে পারে, যেহেতু আমরা একটা রেঞ্জিং মার্কেটে ট্রেড করছি আর কি। আপনাদের হয়তো মনে হতে পারে আমি তো অ্যাকচুয়ালি রিপ্লে প্লে করে এটা করছি। অ্যাকচুয়ালি না, আমি এখন আপনাদেরকে দেখাবো যেরকম সেটআপ আমি ট্রেড করে থাকি, যেরকম ট্রেড আমি এখানে নিয়েছি, আমার রিয়েল লাইফ রাইট now এখনই একটা ট্রেড চলছে ঠিক সিমিলার সেটআপেই। সো চলুন আমার রিয়েল ট্রেডটা আপনাদেরকে দেখিয়ে দিই। সো দেখুন আমার এই এনজেডডি ক্যাড এই ট্রেডটা কিন্তু আমার ঠিক সিমিলার একটু আগে আপনাদেরকে যেটা দেখিয়েছি তার মতোই। এখানে রেজিস্ট্যান্স, এখানে সাপোর্ট, রেজিস্ট্যান্স ব্রেক করেছে মার্কেট একটা বড় ইমব্যালেন্স ক্যান্ডেল দিয়ে। Very good, it's okay. But এটা কি আমার ব্রেকআউট নাকি ফেক আউট? এটা তো একটা ফেক আউটও হতে পারে। ঠিক একটু আগে যেরকম দেখলাম market slowly lower high and lower low create করছে আমাদের এই রেঞ্জে বা আমাদের এই প্রাইস রেঞ্জে, বাট সিমিলার টাইমে দেখুন আমার আরএসআইটা কিন্তু ডাইভারজেন্স দেখা দিচ্ছে। সো আরএসআই কিন্তু আমার একই কথা বলছিল না, আমার আরএসআই আমাকে বলছিল এটা একটা ফেক আউট হতে পারে অ্যান্ড খুবই দ্রুত এর মোমেন্টাম লুজ হতে পারে। আর সেই সাথে আমার এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্যান্ডেল আছে, যে ফেয়ার ভ্যালু গ্যাপ ক্যান্ডেলগুলো নর্মালি অলওয়েজ ফিল আপ হয়ে যায়। সো মার্কেট যখন পুনরায় আবার এখানে রিটেস্ট করতে আসলো তখন মূলত আমার এখানে একটা বাই ট্রেড ছিল অ্যান্ড এই বাই ট্রেডটা মূলত এটা, it's a real account, you can see it. এটা ওয়ান লটের একটা ট্রেড, এটা আমার এখানে ট্রেড চলছে অ্যান্ড মার্কেটের অলরেডি আমি এই পজিশন ওয়াইজ এটা যে একটা রেজিস্ট্যান্স, এটা হতে পারে পুল ব্যাক করে নিচে আসবে, এটা হতেই পারে। সো এখানে যে একটা রেজিস্ট্যান্স তার জন্য আমি এখানে ফিফটি পার্সেন্ট অলরেডি বুক করে নিয়েছি অ্যান্ড আমার যে বাদবাকি এই ট্রেডটা আছে ওয়ান লটের, এটাও আমার মূলত ব্রেক ইভেন ট্রেড, আমার এসএলটা ঠিক এর উপরেই আছে। অ্যান্ড মার্কেটে স্মার্ট মানি ইউজ করে যেভাবে ট্রেড করতে হয় ঠিক সেভাবেই আমি অপেক্ষা করছি মার্কেট পুল ব্যাক দিয়ে এই ফেয়ার ভ্যালু গ্যাপটা যদি ফিল করে চলে আসে অ্যান্ড ও যদি পুল ব্যাক দিয়ে এখানে স্টে করে, দেন আমার ট্রেডটা ম্যাক্সিমাম ভাবেই আমি বলতে পারি ইনশাআল্লাহ ঠিক আমার এই টিপি পর্যন্ত হিট করবে। সো এটা কিন্তু একটা রিয়েল ট্রেড, যেভাবে আমি আপনাদেরকে একটু আগে দেখাচ্ছিলাম আমার ঠিক একই ট্রেডই একই সেটআপেই আর একটা পেয়ারে চলছে। সো আপনারা যেটা এখন শিখছেন তা মূলত রিয়েল ট্রেডিংই শিখছেন। বাট হ্যাঁ, সর্বদা আমি রিয়েল মার্কেটে তো রাইট টাইমে সবকিছু শেখাতে পারবো না, তার জন্য আমাকে অবশ্যই একটু ব্যাক টেস্ট রিপ্লে এটা আমার একটু ফলো করতেই হবে, নাহলে আমি আপনাদেরকে কিভাবে শেখাবো? একটা ট্রেড দেখাতে যেয়ে কি আমি তিন দিন ফেলে একটা বড় ভিডিও করব? অবশ্যই না। সো তার জন্য আমার মূলত রিপ্লে ইউজ করা। আশা করি সবাই একটা বোঝার মেন্টালিটি নিয়ে ভিডিওটি দেখবেন অ্যান্ড ফুল এই ভিডিওটি শেষ করবেন। সো চলুন আবার ভিডিওটিতে ফিরে আসি।
সো যেরকম হয়ে থাকে ঠিক এভাবেই আমাদের এই ট্রেডগুলো শেষ হয়ে যায় আর কি। আর আপনি এভাবে স্মার্ট মানি কনসেপ্ট ব্যবহার করে সাপোর্ট অথবা রেজিস্ট্যান্সে বাই অথবা সেল করতে পারেন। বাট শুধু সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সেই কি সবকিছু? নো, আরও একটা জিনিস আছে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। Chapter five, step by step trade plan. So এবার সবগুলো কনসেপ্ট কম্বাইন করব আমরা এবং আমরা একটা ট্রেড প্ল্যান করব। স্টেপ ওয়ান, আমাদের ফোর আওয়ার বা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে ফার্স্টে শিফট হতে হবে এবং আমাদের মার্কেট দেখতে হবে যে এটা কি একটা uptrend market or down trend market. আমরা ফোর আওয়ার এই মার্কেটটি দেখলে দেখতে পাচ্ছি মার্কেটটি অ্যাকচুয়ালি একটি আপট্রেন্ড মার্কেট। মার্কেট এখনও কোনো ডাউন ট্রেন্ড মার্কেটে যায়নি। অ্যান্ড মার্কেট রিসেন্ট টাইমে আমাদের এই সাপোর্ট একটা অ্যান্ড এটাও একটা, এটাও একটা, একটা সাপোর্ট রেঞ্জে মূলত সে আছে। অ্যান্ড এখানে একটা অবশ্যই ক্যান্ডেল আছে, বাট আমাদের এই যে যে ক্যান্ডেলটা আছে, এই যে বুলিশ প্রেশারটা, এটা কিন্তু মূলত এখানে যে আবার রিটেস্ট করে এখানে আসবে তার একটা প্রবাবিলিটি খুবই লো করে দিয়েছে, কেননা এখানে ওর ভলিউম নাই, এখানে নিচে আস্তে আস্তে যাওয়ার ভলিউম নাই, খুবই ডিমান্ডলি সে উপরে গিয়েছে। সো স্টেপ টু, আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের এই ডিমান্ড জোনে বা সাপ্লাই জোনে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা বা তৈরি হয়েছে কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে সুন্দর মতো একটি ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছে বা একটা ইমব্যালেন্স ক্যান্ডেল তৈরি হচ্ছে, লাইক এই একটা ক্যান্ডেল, এটা কিন্তু দিন শেষে মার্কেট স্লোলি নিচে রিটেস্ট করে ফিল আপ করে দিতে পারে। So step three, so step three থাকবে আমাদের মার্কেটের ডিমান্ড জোনটাকে কনফার্ম করতে হবে। সো আমরা এটা যে একটা ডিমান্ড জোন আমরা কনফার্ম করে নিতেই পারি, লাইক এখানে একটা ছিল, এখানে একটা ছিল, very good. Step four, now time to wait. আমাদের অপেক্ষা করতে হবে মার্কেটটি কখন স্লোলি সে আবার এখানে চলে আসছে, রিটেস্ট করে যদি আমাদের এই ইমব্যালেন্স ক্যান্ডেলটিও ফিল করে ফেলে অ্যান্ড তারপরে যদি ও একটা ফোর আওয়ার বা ওয়ান আওয়ারে ছোট করে হলেও একটা বুলিশ প্রেশার দিয়ে একটা ক্যান্ডেল তৈরি করে, আমাদের মূলত তখনই বাই সেট আপ তৈরি হয়ে যাবে। ঠিক এখানে এরকম বাই থাকবে অ্যান্ড আপনারা এখানে যে হাই আছে এখানে ফিফটি পার্সেন্ট ক্লোজ দিতে পারেন অ্যান্ড ফুল টিপি আপনারা যেহেতু এটা একটা রেঞ্জিং মার্কেট, লাইক এখানে এটা ওয়ান টু থ্রি, সো এই টপটাই আমরা ধরতে পারি, এটাকে আমরা ছোট করে একটা ফেক আউটও ধরে নিতে পারি, লাইক এই যে। সো আমরা এটাকে একটা সাপোর্ট ধরে নিতে পারি। এখানে কিছু উইক্স আছে, এটা ধরলাম একটা ফেক আউট, লিকুইডিটি নিয়ে মার্কেট নিচে এসেছিল, এখন মার্কেট আবার গিয়েছে এর কাছাকাছি এসে আবার নিচে এসেছে। অ্যান্ড আমাদের এখানে যেই ফেয়ার ভ্যালু গ্যাপ এটা ফিল আপ হলে মূলত আমাদের বাই সেট আপটা ট্রেডটা অ্যাক্টিভেট হবে। অ্যান্ড এসএল আপনারা চাইলে এর নিচে দিতে পারেন, তাহলে একটু সেফ থাকবেন আর কি। যদি আপনারা এর নিচে এসএলও দেন, এসএলটা হয়তো বা একটু বড় হবে, বাট তবুও আমাদের রিস্ক টু রিওয়ার্ড হিসেবে বেশ সুন্দরই থাকবে, ওয়ান is to two বা তার বেশি। লাইক এখানে যেমন আছে, এটা মূলত একটা real smart money concept use করে ট্রেডিং প্ল্যান ছিল রিয়েল টাইমে। আপনারা লক্ষ্য করুন এখানে কিন্তু কোনো রিপ্লে হচ্ছে না, এটা একটা real time trade plan. So আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই বলবেন নেক্সটে কোন ভিডিওটি আপনারা দেখতে চান, কোন টপিকে। আপনারা যদি ফরেক্সের ফান্ডামেন্টালস নিয়ে ভিডিও দেখতে চান, আমি ফরেক্সের ফান্ডামেন্টালস নিয়ে আপনাদেরকে ভিডিও দিব। আপনারা যদি চান যে আমি ইনস্টিটিউশন ব্যাংকরা কিভাবে ট্রেড করে, কিভাবে সেট আপ খুঁজে বের করতে হয়, আপনারা যদি চান সেই হ্যাক্সগুলো জানতে, আমি সেই হ্যাক্সগুলো আপনাদেরকে জানিয়ে দিব। বাট তার আগে আপনাকে অবশ্যই কমেন্টে জানাতে হবে। আর এই ভিডিওটিতে যদি ফোরটি প্লাস লাইক হয়, তাহলে আমি আপনাদেরকে শেয়ার করব নেক্সট ভিডিওটিতে ব্যাংকসরা কোন হ্যাকগুলো ম্যাক্সিমাম টাইম ইউজ করে হাই প্রবাবিলিটি ট্রেড খুঁজে বের করে, কিভাবে আপনারা প্ল্যান করে ব্যাংকসদের মতো ট্রেড খুঁজে বের করবেন যেটা লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে অ্যান্ড প্রফিটেবল হওয়ার প্রবাবিলিটিটা খুবই হাই থাকবে। So forty plus like target রাখলাম, যদি আমার এইটা হয়ে থাকে তাহলে নেক্সট ভিডিওটি আমি ওটা দিব ইনশাল্লাহ। সো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।